নমস্কার, আমি TUFAN KANAK। আজকের টপিক হলো কলিযুগের মানুষ, সেভেন্টি পার্সেন্ট মানুষ বিপদে পড়লে বাপ বলবে, আর বিপদ শেষ হয়ে গেলে বাঙি ফাটা বলবে। বিপদে পড়লে বাবা বলবে, আর বিপদ শেষ হয়ে গেলে তোমাকে বাঙি ফাটা বলবে। এই হলো কলিযুগের মানুষের ধরন। মানুষ পৃথিবীতে বহু ধরনের আছে। কিছু কিছু মানুষ নিজেকে হনু ভাবে, আমি মনে হয় ভারতের হনু, আমি মনে হয় সবচেয়ে বেশি চার লাখ। শোনো, প্র্যাকটিক্যালি ভিডিও করে মানুষকে জ্ঞান দেওয়া আর বাস্তবিক লোকটার সঙ্গে চলাফেরা মেশা দুটোই অনেক ডিফারেন্স। অনলাইন সোশ্যাল মিডিয়াটা সম্পূর্ণটাই হলো অভিনয়ের জগৎ। এখানে যে যত খুশি ভালো অভিনয় করতে পারবে সে তত খুশি ভিউয়ার পয়সা কামাই নেবে। তাই অনলাইনের জ্ঞানী ভেবে কেউ কখনো কাউকে মন দিয়ে ফেলো না। হয়তো উনি যতক্ষণ অবধি তোমার প্রয়োজন হবে বা যতক্ষণ অবধি ওনার বিপদ আছে ততক্ষণ অবধি তোমাকে বাবা বলতেও ঠিক হবে না, তোমাকে মা বলতেও দ্বিধাবোধ করবে না। কেন? ওনার তোমাকে প্রয়োজন আছে। প্রয়োজন ফুরিয়ে গেলে প্রিয়জনকে মানুষ ভুলে যায়, প্রয়োজন ফুরিয়ে গেলে প্রিয়জনকে মানুষ ভুলে যায়। কলিযুগের মানুষ সেভেন্টি পার্সেন্ট এরকম। কথাটা বাস্তব, TUFAN KANAKের কথা ভুল নয়, পারলে মিলিয়ে নিও। আমি অনেক দেখেছি, অনেক শিখেছি সোশ্যাল মিডিয়ায় দীর্ঘ চার বছরে দেখতে দেখতে শিখতে শিখতে হোঁচট খেতে খেতে আমার কয়েকটা চুল পেকে গেছে, দাড়িও কয়েকটা পেকে গেছে। বয়স তো অনেক হয়ে গেল, চল্লিশে প্রায়। তো এত বছর বয়সে আর এই চার বছর সোশ্যাল মিডিয়া জগতে আমি যে সমস্ত বন্ধু বান্ধব, আপনজন, প্রিয়জন দেখলাম, তার মধ্যে পঁচানব্বই পাচ্ছেন বিপদে পড়লে বাবা বলতো ঠিক হয় না, আর বিপদ যখন চলে যায় মনে হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী উনি, সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান উনি, ওনার মতো বুদ্ধিমান আর ওনার মতো জ্ঞানী মনে হয় পৃথিবীতে কেউ নেই।
তাই যে সমস্ত মানুষ বিপদে পড়ে মানুষকে বাপ বলে, আর বিপদ ছাড়িয়ে গেলে ফালতু বলে বা বোকা পাগল বলে, সেই সমস্ত মানুষকে বলছি, ভাই নিজেকে বড় ট্যালেন্টেড ভাবিস না, নিজেকে বড় শিয়ানা ভাবিস না। তোর চেয়ে বড় শিয়ানা সোশ্যাল মিডিয়ায় অনেক বসে আছে, বা তোর অং ঢং নৃত্য অভিনয় দেখতেছে। তুই নিজেকে যে স্কুলের মাস্টার ভাবতেছিস, ওই স্কুলের টিচার আমি অনেক আগেই ছিলাম। ওই স্কুল থেকে অনেক আগেই আমি রিটায়ার হয়ে চলে আসছি। এখন আমি পেনশন অবস্থায় ঘরে বসে ভিডিও করছি। তাই তুমি যা নিজেকে চার লাখ ভাবছো, তুমি নিজেকে বড় বুদ্ধিমান ভাবছো, ওটা তোমার ভুল। যাদের জন্য আজকে তুমি এত বড় চার লাখ হলে, এত বড় বুদ্ধিমান হলে, তাদেরকে ভুলে গিয়ে তুমি নিজেকে বড় হনু ভাবছো। তোমার মতো হনুকে যেদিন লেজ ধরে সাত পাক পাকিয়ে সমুদ্র ফেলিয়ে দেবে আটলান্টিক মহাসাগরে, সেদিন বুঝতে পারবে। যাদের নুন খেয়েছ, যাদের বিপদের সময় বাবা বলেছ, তাদেরকে কখনো ভোলো না, তাহলে গদ্দারি করা হবে। গদ্দার এ যুগে মানুষে অনেক রকমই থাকে, তার মধ্যে কিছু কিছু সোশ্যাল মিডিয়ায় গদ্দার পাক্কা নাম্বার ওয়ান হারামি গদ্দার বলা হয় এদেরকে। এরকম মানুষকে ধোকা দিয়ে নিজে হয়তো ক্ষণিকের জন্য, কয়েক মাসের জন্য বড় হতে পারবে, চিরজীবনের জন্য না। তাই সাবধান করে দিচ্ছি, যারা বিপদে পড়লে মানুষকে বাবা বলতে ঠিকও না, মা বলতে ঠিকও না, বিপদ ছাড়িয়ে গেলে বোকা বলতেও দ্বিধাবোধ করো না, ফালতু বলতেও দ্বিধাবোধ করো না, খারাপ মহিলা বলতেও দ্বিধাবোধ করো না। সেই সমস্ত মানুষকে বলছি, এখনো সময় আছে, সাবধান হয়ে যাও, নিজেকে শুধরে নাও, নিজেকে অত বড় চার লাখ ভাবো না। অতি চালাকের গলায় দড়ি, কথাটা শুনেছ? তা তোমার মতো চার লাখ লোকেরও হান্ড্রেড পার্সেন্ট গলায় দড়ি হবে, বেশি দিন সময় লাগবে না। কত এলো কত গেল, আমি যেখানে ছিলাম এখানে আছি, আশা করি থাকবো যদি ভগবান পৃথিবীতে বেঁচে রাখে। তোমাদের মতো গদ্দারকে দেখবো আর প্রমাণ সহ ভিডিও বানিয়ে একদিন প্রমাণ করে দেব তুমি যে পাক্কা নাম্বার ওয়ান গদ্দার ছিলে। তাই গদ্দারি সবার সঙ্গে করো, আমার সঙ্গে কোনো গদ্দারি করার চেষ্টা করো না। যে সমস্ত মহিলাকে ঠগিয়ে তুমি আজ বড় গদ্দার বানিয়েছো সোশ্যাল মিডিয়ায়, যে সমস্ত ভাইদের ঠগিয়ে আজকে বড় গদ্দার বানিয়েছো সোশ্যাল মিডিয়ায়, বড় নিজেকে ট্যালেন্টেড ভাবতেছো, এখনও সময় আছে, তাদের কাছে ক্ষমা চেয়ে নাও, এখনও শুধরে যাওয়ার সময় তোমার হাতে আছে। কিন্তু যেদিন তোমার যম এসে দৌড়ে দাঁড়াবে, সেদিন যদি যমকে বলো সরি আমার ভুল হয়ে গেছে, তোমাকে যমও ক্ষমা করবে না। হয়তো তোমার বিধাতা এভাবেই তোমার ভাগ্যে রেখেছে। গদ্দারি করো ভালো কথা, যা নুন খাচ্ছ তার গুণ গাওয়ার চেষ্টা করো। এটা তোমাকে ওয়ার্নিং দিয়ে সাবধান করে দিলাম, বুঝলে বুঝলে, না বুঝলে নাই, যার বোঝার সে ঠিক বুঝে নেবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নেক্সট টাইম আপনাদের সঙ্গে আবার দেখা হবে যদি বেঁচে থাকি। জয় হিন্দ।